প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, কালকে তোমাদের ভূগোল লাস্ট পরীক্ষা। এই ভূগোল লাস্ট পরীক্ষার উচ্চ মাধ্যমিকের জন্য আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। এমসিকিউ কভার করে দিয়েছি, এসিকিউ, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, এসিকিউ আজকে আমি তোমাদের সামনে উত্তর সহ বাছাই করা বাছাই করা কোয়েশ্চেনগুলো তোমাদের সম্মুখে উপস্থাপন করতে চলেছি। এর আগে কিন্তু তোমরা ডিসক্রিপশন লিঙ্কে তোমরা কিন্তু এমসিকিউ পেয়ে যাবে, অন্যদিকে রয়েছে তোমাদের ব্রড কোশ্চেন, সেগুলো কিন্তু উত্তর সহ পেয়ে যাবে, সেই ভিডিও তোমরা কিন্তু দেখে আসতে পারো। চলো প্রিয় শিক্ষার্থী, আজকে দেখে নেওয়া যাক তোমাদের এসিকিউ শর্ট টাইপ কোয়েশ্চেনগুলো কোনগুলো রয়েছে এবং সেগুলো উত্তর সহ আমি তোমাদের সম্মুখে চোখের সামনে তোমাদের মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। চলো প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমি বলে দেবো তোমাদের কি করে দেখো। হ্যাঁ দেখো, এখানে রয়েছে তোমাদের লাস্ট মিনিট সাজেশন, উত্তর সহ রয়েছে এসএকিউ, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমে রয়েছে এসএকিউর মধ্যে অবশ্যই রয়েছে বিকল্প প্রশ্নগুলি তোমাদের লক্ষণীয়, অথবা অর্থাৎ অর্ধেক কিন্তু তোমাদের থাকবে। চলো দেখো, প্রথম কোশ্চেন রয়েছে আরোহণ প্রক্রিয়া বলতে কি বোঝো? দেখো আরোহণ প্রক্রিয়া মানে প্রাকৃতিক শক্তির দ্বারা নদী, হিমবাহ, বায়ু প্রবাহ প্রভৃতির দ্বারা যখন কোনো নিচু জায়গা যখন ভরাট হয়ে যায় তখন সেই প্রক্রিয়াকে বলা হয় আরোহণ প্রক্রিয়া, ঠিক আছে। আর হামস কাকে বলে? কাস্ট বা চুনাপাথরযুক্ত অঞ্চলে গুহার ছাদ, গুহার ছাদ ধসে গিয়ে যে টিলা বা ছোট ছোট যে ঢিবিগুলো রয়েছে সেই টিলা বা ঢিবিকে বা সেই শিলাময় ভূভাগকে বলা হয় হামস। এক কথায় বলবে কাস্ট বা চুনাপাথরযুক্ত অঞ্চলে গুহার ছাদ ধসে গিয়ে যে মেঝেতে যে শিলাখণ্ডগুলো পড়ে থাকে তাকে বলা হয় হামস। এরপরে রয়েছে গিজার, গিজার বা গাইজার। দেখো ভূগর্ভের উত্তপ্ত উত্তপ্ত জল যখন ভূপৃষ্ঠের কোনো ফাটল দিয়ে বা দুর্বল জায়গা দিয়ে বাইরে বেরিয়ে আসে তখন তাকে গিজার বা গাইজার বলা হয়। পর্যায়ন কাকে বলে? অবরোহণ এবং আরোহণের, অবরোহণ এবং আরোহণের সম্মিলিত ফলকে বলা হয় পর্যায়ন, ঠিক আছে। এরপরে চলো দেখে নেওয়া যাক পর পর্যায়ন হলো সোলাম কি। দেখো মৃত্তিকার মৃত্তিকার এ ও বি এই দুটি স্তরকে একসঙ্গে বলা হয় কিন্তু সোলাম, ঠিক আছে। আর অবশ্যই সেই সোলাম কিন্তু দেখো ঝুরঝুরে, শিথিল, ঠিক আছে, আলগা স্তরটি হলো সোলাম, সেটি মৃত্তিকার এ এবং বি স্তর দ্বারা গঠিত। আর অথবা বলতে পারো মৃত্তিকার এ বি সি এই তিনটি স্তরকে বলা হয় রেগুলিত। এই রেগুলিতের এ এবং বি স্তরটিকে একসঙ্গে বলা হয় সোলাম। এরপরে রয়েছে তোমাদের ল্যাটেরাইজেশন, ঠিক আছে, ল্যাটেরাইজেশন রয়েছে তোমাদের। অবশ্যই আমি দেখো সমস্ত উত্তরগুলো আমি বলবো না, যেগুলো একদম তোমাদের একবার বললে হয়ে যাবে সেই উত্তরগুলি উপস্থাপন করব। রেগুলিত কাকে বলে? দেখো মৃত্তিকার এ এবং বি, এ বি এবং সি এই তিনটি স্তরকে একসঙ্গে রেগুলিত বলে। এই রেগুলিত হলো উদ্ভিদের উদ্ভিদের জন্মানোর প্রকৃত পক্ষে একটি বলা যায় স্তর, যেটি মৃত্তিকার এ বি সি এই তিনটি স্তর দ্বারা কিন্তু গঠিত এই রেগুলির। এটি কিন্তু ঝুরঝুরে আলগা শিথিল একটি স্তর হলো রেগুলির, যেটি এ বি সি এই তিনটি স্তর নিয়ে কিন্তু গঠিত। স্বল্পমোচন কাকে বলে? শুষ্ক অঞ্চলে কিংবা মরু অঞ্চলে, ঠিক আছে, উষ্ণতার তারতম্যের জন্য গ্রানাইট শিলা, গ্রানাইট শিলার উপরের অংশ পেঁয়াজের খোসার মতো যখন খুলে যায় তখন তাকে স্বল্পমোচন বা এক্সফোলিয়েশন বলে। পাঁচে ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে? দেখো ঘূর্ণবাতের চক্ষু, ক্রান্তীয় ঘূর্ণবাতের কেন্দ্রস্থলকে ঘূর্ণবাতের চক্ষু বলা হয়, যার ব্যাস কিন্তু দশ থেকে হ্যাঁ দশ থেকে পনেরো কিলোমিটার যার ব্যাস। মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? দেখো জুন মাসে জুন মাসে ভারতীয় উপমহাদেশ জুড়ে যে নিম্নচাপের সৃষ্টি হয়, এর ফলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগর থেকে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত সংগঠন করে সংগঠিত করে, একে মৌসুমী বিস্ফোরণ বলে, মানে মনসুন এক্সপ্লোশন। ওকে, এরপরে চলো তোমাদের রয়েছে দেখো পরের কোশ্চেন আমি দেখে দিচ্ছি। দেখো I T C Z, inter tropical convergence zones, ঠিক আছে। দেখো নিরক্ষীয় অঞ্চলে উত্তর পূর্ব আয়নবায়ু এবং দক্ষিণ পূর্ব আয়নবায়ু যেখানে নিরক্ষীয় অঞ্চলে যেখানে মিলিত হয় সেই অঞ্চলটাকে বলা হয় I T C Z, intertropical convergence zones, যাকে আবার শান্ত মণ্ডলও বলা হয়। জিওস্ট্রপিক বায়ু কি? দেখো ঊর্ধ্ব ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে, ঠিক আছে, জেট বায়ু জেট বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। এই সমান্তরালে যে বায়ু পশ্চিম থেকে পূর্ব দিকে সমান্তরালভাবে প্রবাহিত হয় তাকে কিন্তু জেট বায়ু বলে, মানে তাকে কিন্তু জিওস্ট্রপিক বায়ু বলে। জিওস্ট্রপিক বায়ুর আরেকটা নাম হলো জেট বায়ু। এরপরে বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব উল্লেখ করো। দেখো বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের জলের উচ্চতা কিন্তু বৃদ্ধি পায়, প্রভাব কথার মানে কিন্তু ফলাফল। সমুদ্র জলের উচ্চতা বৃদ্ধি পায়, মেরু অঞ্চলের বরফ গলে যায়, ঠিক আছে, সমুদ্রের বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যায়, সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে যে দেশ দেশগুলো আছে বা উপকূলবর্তী অঞ্চল অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু সমুদ্রের তলায় ডুবে যাচ্ছে, সেগুলো কৃষিক্ষেত্রে প্রচুর ক্ষতি করছে। এরপরে রয়েছে তোমাদের দেখো আলোকপ্রেমী ও আলোক বিদ্বেষী উদ্ভিদ কাকে বলে? যে সমস্ত উদ্ভিদ মানে সূর্যালোককে, যে সমস্ত উদ্ভিদ সূর্যালোককে খুব ভালোভাবে পছন্দ করে বা ভালোবাসে সেই সমস্ত উদ্ভিদগুলোকে বলা হয় আলোকপ্রেমী উদ্ভিদ, মানে সূর্যমুখী। এরপরে আলোক বিদ্বেষী উদ্ভিদ কাকে বলে? যে সমস্ত উদ্ভিদ সূর্যের তাপকে সহ্য করতে পারে না তাকে বলে আলোক বিদ্বেষী উদ্ভিদ। তোমরা স্কিওফাইট আর রয়েছে দেখো হেলিওফাইট, হেলিওফাইট রয়েছে আর স্কিওফাইট রয়েছে ইংলিশে। হ্যাঁ, আলোক বিদ্বেষী উদ্ভিদ মানে বলা যায় তোমাদের পান, তারপরে ফার্ন, ঠিক আছে, মানি প্ল্যান্ট, এগুলো কিন্তু আলোক বিদ্বেষী উদ্ভিদ। এরপরে রয়েছে দেখো তোমাদের আটে ভারতের জীববৈচিত্র্যের উষ্মমণ্ডল এর দুটি উদাহরণ দাও। দেখো পশ্চিমাঘাট পর্বতের পার্বত্য মানে পশ্চিমাঘাট পার্বত্য অঞ্চল বা কেরালার কেরালার সাইলেন্ট ভ্যালি বলতে পারো। এরপরে রয়েছে রয়েছে সুন্ডাল্যান্ড, তারপর উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চল, এই সমস্ত।
গতবার দিয়েছিল বহির্ক্ষেত্রীয় সংরক্ষণ, এবার কিন্তু অন্তর্ক্ষেত্রীয় সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। যে সমস্ত জীব, উদ্ভিদ কিংবা প্রাণী ভবিষ্যতে বিলুপ্ত হতে পারে, সেই সমস্ত উদ্ভিদ বা প্রাণীগুলোকে মানে নিজস্ব প্রাকৃতিক বাসস্থানের মধ্যে রেখেই তাদের সংরক্ষণ করা হয় বা ট্রিটমেন্ট করা হয়, তাকে অন্তর্ক্ষেত্রীয় সংরক্ষণ বলে। যেমন বলতে পারো সুন্দরবন বলতে পারো, কানহা ন্যাশনাল পার্ক বলতে পারো, তারপর উত্তরাখণ্ডে রয়েছে করবেট ন্যাশনাল পার্ক বলতে পারো, হ্যাঁ মানে জাতীয় উদ্যান যেগুলো রয়েছে আর কি, ঠিক আছে, সেগুলো। এরপরে রয়েছে দেখো জীববৈচিত্র্য বিনাশের দুটি কারণ উল্লেখ করো। দেখো জীববৈচিত্র্য বিনাশের এই কোশ্চেন এবার বড় প্রশ্নের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। জীববৈচিত্র্য বিনাশের বা ধ্বংসের কারণ কি? দেখো জীববৈচিত্র্য জীববৈচিত্র্য বিনাশের বা ধ্বংসের বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে বলতে পারো এক নম্বরে চোরা শিকারীদের দ্বারা জীববৈচিত্র্য ধ্বংস, চোরা শিকারীদের দ্বারা, ওকে। এরপরে বলতে পারো তোমরা পার্বত্য অঞ্চলে ধস, পার্বত্য অঞ্চলে ধসের ফলে কিন্তু জীববৈচিত্র্য নষ্ট হয়ে যায়, ওকে। এছাড়াও তোমরা বলতে পারো যে নতুন নতুন প্রজাতির আগমনের ফলেও কিন্তু জীববৈচিত্র্য ধ্বংস হয়, ওকে। এরপরে তোমাদের রয়েছে দেখো জীববৈচিত্র্যের সংজ্ঞা দাও। দেখো কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট পরিবেশের মধ্যে যে সমস্ত উদ্ভিদ, প্রাণী, কীটপতঙ্গ, ব্যাকটেরিয়া, ভাইরাস প্রভৃতি রয়েছে, তাদের মধ্যে যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে জীববৈচিত্র্য বলে। এক কথায় বলবে কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট পরিবেশের মধ্যে বসবাসকারী জীবগোষ্ঠীর মধ্যে যে বৈশিষ্ট্যগত তারতম্য বা পার্থক্য রয়েছে তাকে কিন্তু জীববৈচিত্র্য বলা হয়। ট্রাক ফার্মিং কাকে বলে? দেখো কোনো শহর বা নগরের দৈনন্দিন চাহিদা মেটানোর জন্য ফুল, ফল, শাকসবজি কিংবা তরি তরকারি ট্রাকে করে প্রত্যেক দিন যখন শহরে বা নগরে দৈনন্দিন যোগান দেওয়া হয় তখন তাকে কিন্তু ট্রাক ফার্মিং বলে। এরপরে রয়েছে তোমাদের ছেদন কৃষি আর দহন কৃষি বলতে কি বোঝো? শস্য সমন্বয় বা শস্য ক্রপ কম্বিনেশন কাকে বলে? এরপরে রয়েছে দেখো মিলেট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শস্য সমন্বয়। মিলেট বলতে কি বোঝো? দেখো যে সমস্ত অঞ্চলে শুষ্ক শুষ্ক অঞ্চলে সে যে সমস্ত শুষ্ক অঞ্চলে নিকৃষ্ট ধরনের যে সমস্ত জোয়ার, বাজরা, রাগি, কুটকি এই ধরনের ফসল উৎপন্ন করা হয় তাকে সেই সেই ধরনের ফসলকে বা সেই ধরনের চাষকে বলা হয় মিলেট, ঠিক আছে, ওকে। এরপর রয়েছে তোমাদের অনুসারী শিল্প। দেখো প্রধান শিল্পকে কেন্দ্র করে যখন অসংখ্য ছোট ছোট শিল্প গড়ে ওঠে তখন তাকে অনুসারী শিল্প বলে। এর সঙ্গে রয়েছে দেখো ব্রেক অফ বাল্ক পয়েন্ট কাকে বলে? দেখো কোনো পণ্য সামগ্রী যখন এক স্থান থেকে অন্য স্থানে পাঠানোর সময় পাঠানোর সময় বিরতি বাধ্যতামূলক, তখন সেই জায়গাগুলোকে বলা হয় ব্রেক অফ বাল্ক পয়েন্ট, ঠিক আছে। ধরো আসাম থেকে অসম থেকে বা আসাম থেকে যে তোমার চা চা বিদেশে রপ্তানি করবে, সেই চা কিন্তু ধরো আসামে করে ট্রেনে করে সরাসরি আমাদের হলদিয়া বা কলকাতা বন্দরে আসলো, তো এখান থেকে আবার জাহাজে করে কিন্তু বিদেশে কিন্তু রপ্তানি করা হয়। তো এই হলদিয়া কিংবা বলতে পারো কলকাতা বন্দর, এই অঞ্চলগুলো হলো কিন্তু কি বলতো বিরতি, বিরতি কিন্তু বাধ্যতামূলক, মানে পণ্য সামগ্রী এক স্থান থেকে অন্য স্থানে যখন নিয়ে যাবে তখন পণ্য সামগ্রী যে স্থানে ওঠানো নামানো ওঠানো নামানো বাধ্যতামূলক, সেই স্থানগুলোকে বলা হয় ব্রেক অফ বাল্ক পয়েন্ট, যেমন হলদিয়া বন্দর, কলকাতা বন্দর। শূন্য জনসংখ্যা কাকে বলে? দেখো, কোনো দেশ বা কোনো অঞ্চলের জনসংখ্যা আদর্শ অবস্থায় স্থির থাকে, কোনো হ্রাস বৃদ্ধি হয় না হয় না সেই সমস্ত জনসংখ্যাকে শূন্য জনসংখ্যা বলে, যেমন নরওয়ে, সুইডেন, ডেনমার্ক। অভ্যন্তরীণ পরিব্রাজনের দুটি কারণ কি? অভ্যন্তরীণ পরিব্রাজন মানে দেশের অভ্যন্তর ভাগে কিন্তু পরিব্রাজন ঘটবে, এক রাজ্য থেকে আরেক রাজ্যে কিংবা এক রাজ্যের মধ্যেই এক স্থান থেকে যখন আরেক স্থানে হবে। যেমন অনেকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেক মানুষ আছে তারা গুজরাটে কাজে যায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন কাজের অভাব থাকা সত্ত্বে তারা কি করে, তারা কাজের সন্ধানে এক রাজ্য থেকে গুজরাটে চলে যাবে, মহারাষ্ট্রে চলে যাবে, দক্ষিণ ভারতে কর্ণাটক, কেরালায় চলে যাবে। এগুলোকে এগুলোকে বলে অভ্যন্তরীণ পরিব্রাজন, ঠিক আছে? তো বলতে পারো কাজের সন্ধানে, কাজের সন্ধানে বলতে পারো, দুয়ে বলতে পারো পড়াশোনার পড়াশোনার জন্য, ঠিক আছে, চিকিৎসা করার জন্য, এই সমস্ত অভ্যন্তরীণ পরিব্রাজনের কারণ। এরপরে রয়েছে দেখো মেগাসিটি কাকে বলে? পঞ্চাশ লক্ষ বা তারও বেশি জনসংখ্যা বিশিষ্ট শহর বা নগরকে মেগাসিটি বলে। ভারতের একটি দ্বৈত দ্বৈত নগরের উদাহরণ দাও বা যমজ নগরের উদাহরণ দাও, যেমন কলকাতা হাওড়া, কলকাতা হাওড়া। আহ সেকেন্দ্রাবাদ আরেকটি রয়েছে, আর একটা মনে নেই আমার এই মুহূর্তে, সেকেন্দ্রাবাদের সঙ্গে আরেকটা রয়েছে। ওকে, এগুলো দ্বৈত নগর বা যমজ নগর। টম্বল কাকে বলে? দেখো, সমুদ্রের সঞ্চয় কার্যের ফলে নুড়ি, পলি, বালি, কাকর প্রভৃতি যখন কোনো মানে কোনো বাঁধ যখন তৈরি হয়, সেই বাঁধের একটি অংশ আমাদের স্থলভাগের সঙ্গে যুক্ত থাকবে, আরেকটি অংশ সমুদ্রের মধ্যে বিভিন্ন দ্বীপ বা দ্বীপের সঙ্গে যুক্ত থাকবে, তখন তাকে বলা হয় টম্বল, ঠিক আছে? ডরসে ডরসেট, ঠিক আছে, ইংল্যান্ডের ডরসেট একটি বিখ্যাত টম্বল রয়েছে। ওকে, তো এরপরে রয়েছে পূর্ববর্তী নদী কাকে বলে, তোমরা দেখে যাবে, এগুলো শর্ট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। জেট বায়ু কাকে বলে? দেখো, ট্রোপোস্ফিয়ারের নয় থেকে বারো কিলোমিটার উচ্চতায় পশ্চিম থেকে পূর্ব দিকে সংকীর্ণ বা আঁকাবাঁকা যে সমস্ত বায়ু দ্রুত গতিতে আঁকাবাঁকা সাপের মতো দ্রুত গতিতে সংকীর্ণভাবে প্রবাহিত হয় তাকে কিন্তু বলা হয় জেট বায়ু। ওকে, তো এরপরে বহির্ক্ষেত্রীয় সংরক্ষণ, এই কোশ্চেনটি কিন্তু গতবার দিয়ে দিয়ে দিয়েছে, এটা পড়ার তোমাদের দরকার নেই, ঠিক আছে। এরপরে রয়েছে তৃতীয় ক্ষেত্রের ক্রিয়াকলাপ কাকে বলে? দেখো, প্রথম এবং দ্বিতীয়, এই প্রথম এবং দ্বিতীয় ক্রিয়াকলাপের উপর নির্ভর করে যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ গড়ে ওঠে তাকে তৃতীয় স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলে। যেমন বলতে পারো তৃতীয় স্তরের ক্রিয়াকলাপের মধ্যে বলতে পারো তোমরা বিভিন্ন পরিষেবা, ঠিক আছে, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, ঠিক আছে, পর্যটন, ওকে, পর্যটন, শিক্ষকের শিক্ষাদান, ঠিক আছে, এগুলো কিন্তু রয়েছে তোমাদের তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক ক্রিয়াকলাপের মধ্যে পড়ে। আর্দ্র কৃষি কৃষি কাকে বলে? দেখো, যে সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত, যে সমস্ত অঞ্চলের কৃষিকার্য করার ক্ষেত্রে দেখো জলসেচের কোনো প্রয়োজন হয় না, জলসেচ ছাড়াই কেবলমাত্র সেই সমস্ত জায়গায় কিন্তু কৃষিকার্য করা হয় তাকে কিন্তু আর্দ্র কৃষি বলে, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ মৌসুমী বৃষ্টিপাতের উপর নির্ভরশীল। শস্য প্রগাঢ়তা এটাও পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। উন্নয়ন কাকে বলে পড়বে। বেঙ্গালুরুকে বৈদ্যুতিক শিল্পের শহর বলা হয় কেন? দেখো বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরুতে কিন্তু দেখো বৈদ্যুতিকভাবে বৈদ্যুতিক সাজ সরঞ্জামের উপর নির্ভর করে, ঠিক আছে, এই ধরনের শহর কিন্তু গড়ে উঠেছে। এই কোশ্চেনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবার দুই নম্বরে বা তিন নম্বরের ক্ষেত্রে। তারপরে মরু অঞ্চলের ভৌমজলের পরিমাণ কম হওয়ার কারণ কি? দেখো মরু অঞ্চলের ভৌমজলের পরিমাণ কম হওয়ার কারণ হলো মরু অঞ্চলের বাষ্পীভবনের পরিমাণ বেশি, আর মরু অঞ্চলের না ভূগর্ভের ভূগর্ভের জল অনেক গভীরে থাকে, মেইনলি বৃষ্টিপাতের পরিমাণ কম। অ্যাকুইফার তোমরা জানো কাকে বলে, গতিশীল পুনর্জীবনও জানবে। তারপরে দেখো এই সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা আমার পিডিএফ এ পেয়ে যাবে। আমার পিডিএফ এ তোমার এই উত্তরগুলো সম্পূর্ণ তোমরা কিন্তু পিডিএফ এ পেয়ে যাবে। তাই দেখো তোমাদের এগুলো পিডিএফ পেতে গেলে অবশ্যই nine zero six two three eight double six seven nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু জানতে পারো। ওকে, হোয়াটসঅ্যাপ করে অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ কিন্তু এগুলো এখান থেকে তোমরা কিন্তু পিডিএফ সম্পূর্ণ পেয়ে যাবে। ওকে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলে। তবে কন্ডিশন আছে তোমাদের কিন্তু একশো দশ টাকা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে। ওকে, কালকে যেহেতু পরীক্ষা তাই একশো দশ টাকা তোমার পেমেন্ট করতে হবে। টোটাল কিন্তু তোমরা পেয়ে যাবে এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন উত্তর সহ। এরপরে রয়েছে দেখো, এরপরে রয়েছে দেখো কি ধরনের, দেখো এখানে রয়েছে কি ধরনের প্রাকৃতিক পরিবেশ হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ জন্মায়। দেখো মরু অঞ্চলে কিংবা উপকূলবর্তী অঞ্চলে, সরি মরু অঞ্চল নয়, উপকূলবর্তী অঞ্চলে কিংবা নদীর মোহনায় যে লবণাক্ত মৃত্তিকা রয়েছে সেই লবণাক্ত মৃত্তিকার উপর নির্ভর করে কিন্তু এই জাতীয় হ্যালোফাইট বা লবণাম্ব বা ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়। ওকে, বিশ্ব উষ্ণায়নের প্রভাব দুটি উল্লেখ করো, এই কোশ্চেনটি কিন্তু একবার হয়েছে। তো এরপরে চলো তোমাদের রয়েছে মৃত্তিকার গ্রথন কাকে বলে দেখে নিও। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয়, লবণাক্ত মৃত্তিকাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয়। তার কারণ এই ধরনের এই ধরনের মৃত্তিকায় প্রচুর পরিমাণে লবণ থাকার জন্য উদ্ভিদ এই ল এই উদ্ভিদ কিন্তু এই মৃত্তিকা মৃত্তিকা থেকে জল শোষণ করতে পারে না, তাই এই লবণাক্ত মৃত্তিকাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলা হয়। যেমন ম্যানগ্রোভ উদ্ভিদ এই ধরনের উদ্ভিদ, ঠিক আছে। এরপরে রয়েছে কেরালায় সাম্প্রতিককালে বন্যা বন্যা দুটি মুখ্য কারণ কি? দেখো কেরালায় কেরালায় সাম্প্রতিককালে বলতে গেলে দেখো দু হাজার তেইশ সালে কেরালায় যে বন্যা হয়েছে, বন্যার মেইন কারণ ছিল কিন্তু দেখো আহ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর জন্য কিন্তু কেরালায় প্রচুর পরিমাণে বন্যা হয়েছে। ওকে, এরপরে রয়েছে দেখো শিল্প। শিল্প কাকে বলে দেখে নিও। আর দেখো কোনো দ্রব্যকে কোনো দ্রব্যকে বা কোনো কাঁচামালকে যখন ব্যবহারের উপযোগী করে তোলা হয় তখন তাকে কিন্তু বলা হয় শিল্প। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের দুর্গাপুরকে ভারতের রুর বলা হয় কেন, এগুলো পারবে। জনবিস্ফোরণ কাকে বলে, দেখো জনবিস্ফোরণ কাকে বলে আমি বলে দিচ্ছি। দেখো জনবিস্ফোরণ, হ্যাঁ, কোনো দেশ বা কোনো অঞ্চলের জনসংখ্যা দ্রুত ভাগে যখন বা বৃদ্ধি প্রাপ্ত হবে তখন তাকে কিন্তু জনবিস্ফোরণ বলে। অথবা বলতে পারো কোনো দেশ বা কোনো অঞ্চলের জনসংখ্যা দ্রুতভাবে দ্রুত বৃদ্ধির হারকেই জনবিস্ফোরণ বলে। শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? দেখো পৃথিবীর যে সমস্ত অঞ্চলে বা কোনো অঞ্চলে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কোনো উঁচু স্থানে কোনো উঁচু স্থানে যখন বসতি গড়ে তোলে তখন সেই বসতিকে শুষ্ক বিন্দু বসতি বলে। এরপরে যেমন গাঙ্গেয় সমভূমি অঞ্চলে যেখানে বন্যা প্রবণ সেই সমস্ত অঞ্চলে কিন্তু বসতি গড়ে ওঠে না, একটু উঁচু অঞ্চলে বসতি গড়ে তোলা হয়। নিকবিন্দু কাকে বলে তোমরা জানো, জলনিগম প্রণালী থেকে দিয়েছে। আয়ন বায়ু কাকে বলে তোমরা জানো। মেঘভাঙা বৃষ্টি কাকে বলে দেখো, স্বল্প স্থানে স্বল্প স্থানে ক্ষণিকের জন্য মুষলধারে যে বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হয় মেঘভাঙা বৃষ্টি। ওকে, তাকে কিন্তু বলা হয় কি? মেঘ ভাঙা বৃষ্টি। এরপরে দেখো তোমাদের রয়েছে দেখো অথবা ভারতের বৃহত্তম পেট্রো মেট্রোপলিটন শহর কোনটি? দেখো উত্তর কিন্তু হবে মুম্বাই। ঠিক আছে, মুম্বাই হবে মেট্রোপলিটন শহর। তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে মুম্বাই হবে না দিল্লি হবে, কোনটি হবে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ফোর ও ক্লক রেইনফল কাকে বলে? দেখো মানে নিরক্ষীয় অঞ্চলে তিনটে থেকে চারটের মধ্যে অপরাহ্নে যে পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয় তাকে কিন্তু ফোর ও ক্লক রেইনফল বলে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে দেখা যায় বা ক্রান্তীয় বৃষ্টি অরণ্য অঞ্চলে দেখা যায়। দেখো ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, এই কোশ্চেন একবার হয়েছিল। তারপরে মলিসলের একটি উদাহরণ দাও, যেমন চার্নজে মৃত্তিকা। মৃত্তিকা সংরক্ষণ বলতে কি বোঝো? দেখো কোনো অঞ্চলের যখন মৃত্তিকাকে বর্তমান এবং ভবিষ্যতের কথা চিন্তা করে বৈজ্ঞানিক পদ্ধতিতে যখন মৃত্তিকাকে মানে মৃত্তিকার গুণাগুণকে বজায় রেখে বজায় রাখা হবে তখন সেই মৃত্তিকাকে বলা হয় মৃত্তিকা সংরক্ষণ। অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে যখন মৃত্তিকাকে মৃত্তিকাকে মৃত্তিকার গুণাগুণ বা বৈশিষ্ট্য বৈশিষ্ট্যগুলোকে যখন রক্ষা করা হয় তখন তাকে মৃত্তিকা সংরক্ষণ বলে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের আহ পঁয়ত্রিশ, ভারতের জীববৈচিত্র্যের উষ্মমণ্ডলের দুটি উদাহরণ দাও, এই কোশ্চেনটি হয়ে গেছে। এরপরে রয়েছে বাজার বাগান কৃষির সংজ্ঞা দাও। দেখো যখন বাজার বাগান কৃষি, দেখো যে কৃষি ব্যবস্থায় ফুল ফল শাকসবজি তরি তরকারি ফলমূল ইত্যাদি চাষ করা হয় তখন সেই কৃষিকে হর্টিকালচার বা বাগান বা বাগান বাজার কৃষি বলে। তারপরে ভারতের দুটি প্রধান চীনাবাদাম উৎপাদনকারী রাজ্যের নাম কি? উত্তর কিন্তু গুজরাট হবে, মহারাষ্ট্র হবে। তাই এরপরে রয়েছে ভারতের দীর্ঘতম রেলপথটির নাম কি? উত্তর কিন্তু হবে দেখো দীর্ঘতম রেলপথ, দেখো ভারতের দীর্ঘতম রেলপথ বলা হয়েছে তো এনএইচ, হ্যাঁ দীর্ঘতম রেলপথ কোনটি অবশ্যই আমাকে জানিয়ে দেবে। এইটির এটির উত্তর কিন্তু আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তবে সড়ক পথ কিন্তু দেখো ভারতের দীর্ঘতম সড়ক পথ কিন্তু বলে দিচ্ছি N H N H forty four, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও, এগুলো করবে তোমরা। ছত্তিশগড়ের প্রধান নদীর নাম কি? দেখো মহানদী। এরপরে রয়েছে দেখো সমুদ্র তটের কোন অংশ পশ্চাৎভূমি নামে পরিচিত? অনুগামী নদী কাকে বলে? যে নদী ভূমিভাগের ঢাল বেয়ে প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে, যেমন গঙ্গা নদী, সিন্ধু নদী ইত্যাদি। এরপরে আমেরিকা যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে দুটি কার্পাস বয়ন শিল্পকেন্দ্রের নাম কি? টেক্সাস অঞ্চলে কিন্তু রয়েছে দেখো অসংখ্য রয়েছে। গিজার বা গাইজার কাকে বলে এটাও হয়েছে। ফিয়র্ড উপকূল কাকে বলে? নাতিশীতোষ্ণ অঞ্চলে কিংবা মেরু অঞ্চলে, ঠিক আছে, হিমবাহের উপকূলবর্তী অঞ্চলে হিমবাহের ক্ষয়কার্যের ফলে, ঠিক আছে, ইউ আকৃতির যে উপকূল তৈরি হয় তাকে কিন্তু ফিয়র্ড উপকূল বলে, যেমন রিয়া উপকূল, ঠিক আছে। এরপর অঙ্গুরীয় আকার জলনিগম প্রণালী পড়বে। লানিনা একটি শীতল শীতল সমুদ্র স্রোত। অন্তর্দ্রুতি বা অক্লুশন কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। জীববৈচিত্র্য বিনাশের বা ধ্বংসের দুটি কারণ এগুলো বলেছি আমি। আর্দ্র কৃষিও বলেছি। ভারতের কোন রাজ্যে কফি উৎপাদনের প্রথম? কর্ণাটক, কর্ণাটক। কুইনারি স্তরের কার্যাবলীর নাম কি? দেখো কুইনারি স্তরের কার্যাবলীর নাম হলো দেখো পরামর্শদান, ঠিক আছে, একদম শেষ স্তর কুইনারি পরামর্শদান। এরপরে রয়েছে দেখো অথবা বলতে পারো আহ পর্যটন, তারপরে একদম একদম লাস্ট পর্যায়ে যেটি রয়েছে অতি নব্য স্তরের কার্যাবলী। ওকে, এরপরে রয়েছে তোমাদের ছত্তিশগড়ের ইন্দ্রাবতী নদীর উপরে একটি বিখ্যাত জলপ্রপাত চিত্রকূট জলপ্রপাত, ঠিক আছে। উন্নয়নের সংজ্ঞা দিতে হবে। টর কাকে বলে? দেখো ইনসেলভার্স, ইনসেলভার যখন ক্ষয় পেয়ে আরো ছোট হয়ে যায় তখন তাকে টর বলে। আর হিউমিফিকেশন কাকে বলে? দেখো হিউমাস, হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে। মৃত্তিকা রাসায়নিক বিক্রিয়ায় মৃত্তিকা শ্রেণীবিভাগ করতে হবে তোমাদের, করলেও করতে পারে, এটা করার দরকার নেই। এরপরে রয়েছে দেখো জলবায়ু পরিবর্তনের দুটি কারণ নির্দেশ করো, ঠিক আছে। জলবায়ুর পরিবর্তনের, জলবায়ু পরিবর্তন মানে গ্লোবাল ওয়ার্মিং। দেখো বিশ্ব উষ্ণায়নের ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, এটি একটি মেইন কারণ। আর বলতে পারো যে জলবায়ুর পরিবর্তনের আরেকটি মুখ্য কারণ হলো বর্তমান যুগে, বর্তমান যুগে দেখো কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু পৃথিবীর যে তাপমাত্রা বা জলবায়ু সেটি কিন্তু পরিবর্তন হচ্ছে। হরপা বান, হরপা বান কি দেখো, হরপা বান হলো দেখো পার্বত্য অঞ্চলে, পার্বত্য অঞ্চলে অল্প সময় বা ক্ষণিকের জন্য যে মুষলধারে বৃষ্টিপাত সংঘটিত হয় সেই বৃষ্টিপাতের ফলে এক বৃষ্টির জল, অন্যদিকে রয়েছে বরফ গলা জল, এই দুই ধরনের জল মিলিতভাবে উপত্যকার মধ্যে দিয়ে যখন প্রবাহিত হয় তখন এই জলের চাপে উপ জলের চাপে উপত্যকায় যে বান ডাকে সেই বানকে হরপা বান বলে। যেমন উত্তরাখণ্ডে দু হাজার আট সালে যে হরপা বান হয়েছিল, আট সালে সরি তেরো সালে, তেরো সালে যে হরপা বান হয়েছিল সেই হরপা বানে প্রায় চার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ওকে, এরপরে রয়েছে অনুসারী শিল্প কাকে বলে হয়ে গেছে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? কোয়েম্বাটুরকে।
এরপরে রয়েছে ছাপ্পান্নর মানুষ জমির অনুপাত কাকে বলে? দেখো কোনো দেশ বা কোনো অঞ্চলের মোট জনসংখ্যাকে মোট কার্যকারী জমির অনুপাত দিয়ে ভাগ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে মানুষ জমির অনুপাত বলে। পৌরপুঞ্জ কাকে বলে? কোনো শহর বা নগর, কোনো শহর, কোনো প্রধান শহর বা নগর বৃদ্ধি পেতে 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 পার্শ্ববর্তী ছোট ছোট শহরগুলোকে যখন গ্রাস করে ফেলে তখন বড় আকারে যে শহরে পরিণত হয় তখন তাকে পৌরপুঞ্জ বা কোনারবেশন বলে। পেট্রিক গ্যাডেস প্রথম কোনারবেশন কথাটি বলে। দেখো প্রিয় শিক্ষার্থী, এগুলো কিন্তু তোমাদের কোশ্চেন অসংখ্য কোশ্চেন কিন্তু রয়েছে, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো অবশ্যই পড়বে, একশোর মতো তোমরা কিন্তু এসএকিউ পড়ে নেবে। টর কাকে বলে দেখো কমন কিন্তু এখান থেকে পারবে। হরপাবান কাকে বলে এখান থেকে অনেক কোশ্চেন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। যারা আমার এই যে দেখো আরোহণ কাকে বলে, হামস কাকে বলে, গিজার কাকে বলে, পর্যায়ন কাকে বলে, সোলাম কি, ল্যাটারাইজেশন কি, রেগুলিথ, স্বল্পমোচন, ঘূর্ণবাত, মৌসুমী বিস্ফোরণ, আইটিসিজেড, জিওস্ট্রফিক বায়ু, বিশ্ব উষ্ণায়ন, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমরা উত্তরগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। কেউ যদি তোমরা, ঠিক আছে, কেউ যদি এখন কালকে যেহেতু পরীক্ষা তোমাদের একশো দশ টাকা যদি পেমেন্ট করো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে। এমসিকিউ আছে, এসএকিউ আছে, হ্যাঁ এসএকিউ আছে, ব্রড কোশ্চেন আছে, সম্পূর্ণটাই কিন্তু পেয়ে যাবে। তবে তোমরা কিন্তু বলবে না যে স্যার আপনি কি বিজনেস করতে বসছেন। দেখো তোমরা টিউশন টিউশন পড়লেও কিন্তু তোমাদের কিন্তু সেখানে চারশো টাকা পাঁচশো টাকা পুরো পুরো মান্থলি কিন্তু তোমাদের দিতে হতো, ঠিক আছে? আর সেগুলো তোমরা এক একটা জায়গায় গুছিয়ে পাচ্ছ উত্তর সহকারে সাজেশন, ঠিক আছে? কমেন্ট যারা করবে কমেন্ট করার আগে অন্তত চোদ্দ বার ভেবে নেবে, প্রয়োজন মতো আমাকে সরাসরি কিন্তু কল করে নিও। যাও, যারা কমেন্ট করবে seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে কমেন্ট করবে। আর কেউ যদি পেমেন্ট করতে চাও অবশ্যই nine zero six two three eight double six seven nine এই নাম্বারে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তবে তোমাদের কিন্তু এগুলো সম্পূর্ণ আমি পিডিএফ দিয়ে দেবো কালকের জন্য। ওকে, দেখো কোশ্চেনগুলো সবই রয়েছে তোমাদের এখানের, পুরো পুরো কোশ্চেনগুলো তোমরা কিন্তু পাচ্ছ এখান থেকে। এরপরে তোমাদের দেখো দেখো তোমরা কেউ যদি মনে করো এবিটের টেস্ট পেপার, সে এবিটের টেস্ট পেপারও কিন্তু সলভ করে দেওয়া আছে, ঠিক আছে? মনেক্স কি দেখতে পাচ্ছ, মনেক্স কি, রশ্মি তরঙ্গ, সুলাম, তারপরে পূর্ব চীন সাগরের ঘূর্ণবাত, ঘূর্ণবাদের নাম কি, টোটাল কিন্তু তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। ওকে, তো এই ছিল কালকের জন্য দেখো তোমাদের গুরুত্বপূর্ণ যেগুলো আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম। অবশ্যই অবশ্যই কালকের পরীক্ষা তোমাদের ভালো হবে এই আশা করি। আর অবশ্যই সমস্ত কোশ্চেন আনসার করে দিয়ে আসবে। কালকে তোমাদের লাস্ট পরীক্ষা, তোমাদের কংগ্রা মানে কংগ্রাচুলেশন, অভিনন্দন। আর ভবিষ্যৎ দিনগুলো যেন তোমাদের ভালোভাবে কাটে এই আশাই কামনা করি তোমাদের সবাইকে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় শিক্ষার্থীরা। আর তোমরা কোনো টেনশন একদম করবে না, সমস্ত কোশ্চেনে কিন্তু উত্তর করে দিয়ে আসবে, এটি কিন্তু আমি তোমাদের কাছে আশাবাদী। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, কালকের পরীক্ষা যেন সবাই ভালো হয়। Best of luck, best of luck, thank you.